হ্যালো এভরিওয়ান, welcome back Student Job triple nine চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে যারা থাম্বনেল দেখে ক্লিক করেছেন অথবা নোটিফিকেশন পেয়ে ভিডিওতে ক্লিক করেছেন তাদের সবাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি পুরোটাই দেখার জন্য, কেননা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো memefi নিয়ে আপনারা অনেকেই চিন্তার মধ্যে পড়ে আছেন, তো সমস্ত চিন্তা ভাবনা আজকের এই ভিডিওতে আমি দূর করিয়ে দেব। তো memefi নতুন একটা আপডেট চলে আসছে। তো memefi কিন্তু নয় অক্টোবর লিস্টিং হওয়ার কথা ছিল, বাট memefi কিন্তু লিস্টিং এর ডেটটা পিছিয়ে নিয়েছে। তো এর পিছনের কারণ কি, এর পিছনের রহস্য কি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তো এর পাশাপাশি memefi কিন্তু আরো একটি বড় সুখবর রয়েছে, তো সকলেই সুখবরটা শুনবেন, সুখবরটা আমি ভিডিওর শেষে বলবো। তো শুরুতেই memefi যে আপডেটটা আসছে, তারা লিস্টিং ডেট পিছিয়ে নিল কেন, এর পিছনের রহস্য কি, কারণ কি, এই বিষয়টা আগে জানবো। তো দর্শক, আমরা ওইদিকে আর কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি চলে যাব memefi যে কমিউনিটি আছে, টেলিগ্রাম আছে, এই টেলিগ্রামে যাব। তো তাদের যে টেলিগ্রাম আছে সেই টেলিগ্রামে কিন্তু আপডেটটা চলে আসছে। তো এটা ছয় অক্টোবরে আপডেটটা আসছে, আজকে কিন্তু সাতই অক্টোবর। বাট তারা যে আপডেটটা দিছে, ডেটটা পিছিয়ে নিছে, তো এর পিছনের কিন্তু কারণটা তারা এখানে পোস্ট করে দিয়েছে, জাস্ট আপনাকে এটা পড়তে হবে। তো জাস্ট আমি স্ক্রিনশট নিয়ে গুগলে চলে যাব। তো দর্শক, তারা যে আপডেটটা দিছে এই আপডেটটা আমি এখন আপনাদেরকে পড়ে শোনাবো, জাস্ট আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমরা স্বচ্ছতার জন্য আপনার ইচ্ছা বুঝতে পারি। আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার সর্বদা আপনাকে পুরস্কৃত করা, যেভাবে আপনি সর্বাধিক প্রাপ্য। লক্ষ লক্ষ খেলোয়াড় জড়িত থাকার সাথে এবং এয়ারড্রপ ডিজাইনের বেশ কয়েকটি উদাহরণ আমাদের সামনে ভুল হয়ে গেছে। আমরা সেরা সম্ভাব্য ফলাফল প্রদানের জন্য অন্যদের ভুল থেকে শিখেছি। ইকোসিস্টেম সর্বাধিকরণ এবং কিছু সময়ের জন্য তালিকা প্রক্রিয়া পথ টেনে নিয়ে যাচ্ছে সহ কয়েকটি বাহ্যিকতা। আমাদের লক্ষ্য হলো ইকোসিস্টেম অ্যালাইনমেন্ট, সেরা এক্সচেঞ্জ এবং সবচেয়ে বিশ্বস্ত ব্যবহারকারীদের পুরস্কৃত করা। একটি এয়ারড্রপ মডেল সহ একাধিক কারণের ক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত পরিস্থিতিতে তালিকাবদ্ধ করা। আমরা সরবরাহের নব্বই পার্সেন্ট সম্প্রদায়কে দেব। তো দর্শক, তারা যে পোস্টটা করেছে, তারা যে আপডেটটা নিয়ে আসছে, এই আপডেটটাকে আপনি বুঝতে পারছেন? তো আমি সহজ এবং সিম্পল ভাবে বুঝিয়ে দিই। তো তারা যে আপডেটটা নিয়ে আসছে, আপডেটের মাঝে কিন্তু তারা বলে দিছে যে memefi ছয় লিস্টিং তালিকা করবে, মানে ছয়টি প্রজেক্টের মাধ্যমে আপনার কিন্তু লিস্টিং হবে, ছয়টি এক্সচেঞ্জারের মাধ্যমে। তো কি সেই ছয়টি এক্সচেঞ্জার? সেই ছয়টি এক্সচেঞ্জার কিন্তু আপনার অলরেডি কিছু এক্সচেঞ্জার কিন্তু অ্যাড হয়ে গেছে। তো তারা এই ধরনের আপডেটগুলো নিয়ে আসতেছে, বাট এজন্যই কিন্তু লিস্টিং ডেটটা তারা পিছিয়ে নিয়েছে। তো সর্বপ্রথম যে লিস্টিং ডেটটা আমাদের আছে সেটা হচ্ছে টন কিপার। জাস্ট আমরা সকলেই কিন্তু টন কিপারটা এখানে সেট করে দিয়েছি। তো এরপরে কিন্তু কোনো এক্সচেঞ্জার আসে নাই, বাট বাইন্যান্স এক্সচেঞ্জারটা কিন্তু আমাদের চলে আসছে। তো আমরা এখন সরাসরি চলে যাব memefi।
তো দেখেন এখানে নিচে আসার পর এখানে কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জারটা অ্যাড হয়ে গেছে, বাট এই বাইন্যান্স এক্সচেঞ্জারটা কিন্তু নিচে টাইম কাউন্টডাউন হচ্ছে, বাট তারা অনেক ধরনের আপডেট নিয়ে আসতেছে এই Memefi, এজন্যই মূলত তারা লিস্টিং ডেটটা পিছিয়ে নিয়েছে। এর মূল উদ্দেশ্যই হচ্ছে এটা। এবং আপনাদেরকে আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে ভিডিও শেষে একটা সুখবর দেব, Memefi বড় একটা সুখবর। তো সেই সুখবরটা হচ্ছে Memefi কিসের উপর টাকা দেবে, এই বিষয়টা কি আপনি জানেন? তো এই বিষয়টা আজকে আপনাদেরকে আমি শেয়ার করব। তো Memefi মূলত আপনাদেরকে টাকা দিবে কয়েনের উপর বেস করে। তো এখানে যাদের প্রথম থেকে আর্নিং করতেছেন, প্রথম থেকে কাজ করতেছেন, তারাই মূলত এই সাইট থেকে ভালো পরিমাণের একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে আপনারা কয়েন কিভাবে বাড়াবেন। যারা নতুন ইউজার রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন ইউজার রয়েছেন তারা কিভাবে কয়েনটা এখানে খুব দ্রুত বাড়িয়ে নেবেন। তো কয়েনটা বাড়াতে হলে আপনাদের প্রতিদিন এখানে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো করতে হবে। তার বিষয় হচ্ছে কি কি কাজ করবেন, তো আমি মার্ক করে দেখাচ্ছি। দেখেন উপরে কিন্তু একটা কাজ রয়েছে, জাস্ট এই কাজটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো এখানে ট্যাপ করে দেবেন, ট্যাপ করে দিলে কিন্তু একটা ভিডিও আপনাদের সামনে চলে আসবে ইউটিউবে। ইউটিউবের ভিডিওটা জাস্ট একটু দেখবেন, দেখার পর ওখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে আসবেন, আসার পর সাবমিট করলেই কনফার্ম হয়ে যাবে। তো এরপর নিচে কিন্তু আরো অনেক অপশন আছে, জাস্ট এভাবে কাজ করে আপনি কয়েন বাড়াতে পারবেন। এখানে স্পিন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করলে কিন্তু স্ক্রিন স্পিন আসবে। জাস্ট স্পিনের উপর ট্যাপ করলেও কিন্তু আপনার কিন্তু কয়েনটা বাড়বে, বাট স্পিনের উপর ট্যাপ করেও কিন্তু আপনি এখান থেকে একটা টিকিট বুক করতে পারবেন। তো এই টিকিটটা আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো এই এটা কিন্তু আপনার একটা বাড়তি ইনকাম। তো এই টিকিট ক্রয় করেও কিন্তু একটা ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন, এটা হচ্ছে আপনার বাড়তি ইনকাম। তো এর পাশাপাশি Memefi থেকে কিন্তু অনেক আপডেট চলে আসতেছে প্রতিনিয়ত, প্রতিদিন বলা যায়। তো এখানে দেখেন বাইন্যান্স এক্সচেঞ্জারটা তারা অ্যাড করে দিছে, বা টাইমটা কাউন্টডাউন হচ্ছে। এরপর টোন ট্রানজেকশন নিয়ে আসছে, এরপর ল্যাম্বরগিনি নিয়ে আসছে, এরপর প্রিমিয়াম নিয়ে আসছে। তো এখানে কিন্তু অনেক সিস্টেমগুলো তারা আপডেট করতেছে, বাট এই আপডেট গুলোর ফলেই কিন্তু তারা লিস্টিং ডেটটা পিছিয়ে নিয়েছে। বাট আপনি শিওর থাকেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু Memefi থেকে প্রফিটটা জেনারেট করতে পারবেন এবং পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। Memefi কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিস্টিং করবে এবং সকলকে প্রফিট দিবে, এই বিষয়টা মাথায় রাখবেন। তো দর্শক, আশা করি Memefi সম্পর্কে আপনারা সকলে বুঝতে পারছেন। যদিও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয়া আছে, আপনারা সরাসরি চাইলে ওখান থেকেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং ইনকাম সাইটের যে কোনো আপডেট, যে কোনো বিষয় যদি চলে আসে, আমি সবার আগে ভিডিও মেক করব। আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।